শিক্ষা সেলের রাজনৈতিক কর্মশালায় যোগদান করতে বহরমপুরে এলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। শনিবার মুর্শিদাবাদ জেলা পরিষদের অডিটোরিয়ামের এই কর্মশালায় আয়োজন করা হয়। জেলা সভাপতি অপূর্ব সরকার, জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা সহ জেলার সমস্ত বিধায়ক ও নেতৃত্বরা উপস্থিত ছিলেন এদিনের এই সভায়। শিক্ষক নিয়োগ সহ মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় সহ জেলার শিক্ষা ব্যবস্থা নিয়ে বিভিন্ন বিষয়ে এদিনের সভায় আলোচনা করেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। শিক্ষা সেলের রাজনৈতিক কর্মশালায় যোগদান করতে বহরমপুরে এলেন রাজ্য শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। শনিবার বহরমপুর জেলা পরিষদের অডিটোরিয়ামে এই কর্মশালার আয়োজন করা হয়। জেলা সভাপতি অপূর্ব সরকার, জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, বিধায়ক হুমায়ুন কবির, নিয়ামত শেখ সহ জেলার অন্যান্য বিধায়ক ও নেতৃত্বরা উপস্থিত ছিলেন এই দিনের সভায়। শিক্ষক নিয়োগ সহ মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় সহ জেলার শিক্ষা ব্যবস্থা নিয়ে বিভিন্ন বিষয়ে এদিনের সভায় আলোচনা করেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
আমি বলছি, মামলা তো কি যে কেউ করতে পারে, মামলা কারো করার গণতান্ত্রিক অধিকার আছে। কিন্তু আমরা এই যে 10,000 নিয়োগ প্রাথমিকে দিলাম, তাতেও মামলা হয়েছে, হ্যাঁ, 23 সালে আমরা তাতে জিতেছি। তো আমি খুব আশাবাদী যে আমরা সামনের দিনে যে নিয়োগ দিতে যাচ্ছি, তাতেও যদি মামলা হয়, সেই মামলা এবার আমাদের হারানো কঠিন, কারণ আমি গভীরভাবে বিশ্বাস করি জুডিশিয়ারি নিরপেক্ষ।
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9733143333। রঘুনাথগঞ্জ, বোলপুর ও মালদায় আমাদের শাখা রয়েছে।